নড়াইলের লোহাগড়ায় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ভ্যান মিছিল অনুষ্ঠিত। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল ২ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বে লোহাগড়া ও নড়াইলে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ভ্যান মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৫ অক্টোবর বিকাল ৪টায় বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির শ্রমিক শাখার আয়োজনে লোহাগড়া শহরের কুন্দশী চৌরাস্তা এলাকা থেকে প্রায় ৫ সহস্রাধিক ভ্যানের একটি মিছিল বের হয়ে নড়াইল সদর উপজেলার চৌগাছা বাস স্ট্যান্ড ঘুরে পুনরায় কুন্দশী এলাকায় এসে শেষ হয়। বিশাল এই ভ্যান মিছিলের নেতৃত্ব দেন বাংলাদেশ ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর AZM Fariduzzaman Farhad. এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এনপিপির নড়াইল জেলা শাখার সভাপতি শরীফ মুনির হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, এনপিপি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কাজী শওকাত আলী, এনপিপি লোহাগড়া উপজেলা শাখার সভাপতি হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোল্লা বদিয়ার রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জিয়াউর রহমান লোটাস, প্রচার সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া, এনপিপির শ্রমিক শাখার নেতা তরিকুল ইসলাম, নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক সালেহা বেগম, লোহাগড়া পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মোল্লা, বিএনপি নেতা ইখলাস মোল্লা, দিঘলিয়া ইউনিয়ন এনপিপির সভাপতি রেজাউল করিম খান, যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান মিন্টু, এনপিপির মহিলা নেত্রী ববিতা বেগম, হীরা খানম সহ প্রমুখ। ভ্যান মিছিল পূর্ব এক সমাবেশে এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, ২০১৮ সালে আমি নড়াইল ২ আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমি আমার নিজের ভোট দিতে পারি নাই। আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমি ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে নড়াইল ২ আসনে কাজ করতে বলেছেন। তারই ধারাবাহিকতায় ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে আজকের এই ভ্যান মিছিল। সকলে আমার জন্য দোয়া করবেন। AB news desk report.